এমন ফুলকো ফুলকো তালের পিঠা খাওয়াচ্ছে দেখে ভালো লাগে। আমরা যে কোনো জিনিসই বানাই না কেন, যদি মন মতো হয়, পারফেক্ট হয়, তাহলে কি হয়, শুধু দেখতেই ভালো লাগে, খাওয়াচ্ছে। মাত্র আমি পিঠাগুলো বানিয়ে নিয়ে আসছি, দেখতে পারছেন কতটা মজার হয়েছে এই পিঠাগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তাল নেওয়া হতে শুরু করে পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনারা তাল নিতে পারবেন। এখানে আমি একটি তাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন তালের উপরে যে খোসাটা, এই খোসাটা আমি ফেলে দিচ্ছি। তারপর আমি শিলপাটায় তালটাকে বাড়ি দিয়ে নিয়ে আসছি। আপনারা চাইলে যে কোনোভাবে বাড়ি দিয়ে নিয়ে আসবেন, তাহলে আপনার খোসাটা দ্রুত ছড়িয়ে নিতে পারবেন। তো দেখতে পারছেন খুব সহজে আমি তালের থেকে কিভাবে খোসাটা ছড়িয়ে নিচ্ছি। তালটা ভালো যখন পাকে তখন আপনার যদি এভাবে বাড়ি দিতে থাকেন তাহলে আপনার খোসাটা খুব সুন্দরভাবে উঠে আসে। এখন ভিতরে যে অংশটা আছে এই অংশটা আমি ফেলে দিব। তো খোসা ছাড়ানো শেষে এখন আমি তালের দুটা বিছি দুই হাতের সাহায্যে আমি বাড়ি দিতে থাকবো। ঠিক ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে বাড়ি দিতে থাকলে আপনার তালটা দ্রুত আপনারা নিতে পারবেন। খুব সহজে আপনারা তালটা নিতে পারবেন যদি এভাবে বাড়ি দিতে থাকেন। আমি আরেকটিও বাড়ি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো সবগুলো তাল আমি বাড়ি দিয়ে নিয়েছি। এখন আমি এক ঘন্টা ভিজিয়ে রেখে দিব। আমি পানি দিয়ে দিচ্ছি। আমি পানি দিয়ে তালটা ভিজিয়ে রেখে দিলাম, ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি। ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টা পর তারপর আমি আলাদা একটি আলাদা করে আমি পানি দিয়ে দিয়েছি। তারপর এখন হাতের সাহায্যে আমি কিভাবে তালটা নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এভাবে আপনারা অনবরত কষলিয়ে তালটা নিতে থাকবেন। তারপর আমি হাতের সাহায্যে কিভাবে তালটা নিচ্ছি দেখতে পাচ্ছেন আপনারা। তো তাল নেওয়া শেষ। তারপর আমি এখন হাতের সাহায্যে ভিতরে যে আঁশটা থাকে এই আঁশটা আমি ফেলে দিব। তারপর আমি আলাদা স্কিপ করেছি। আমি আসলে ভিডিওটা, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আমি ছেঁকে নিয়েছি, আপনারা চাইবেন ছেঁকে নিতে। তারপর এখানে আমি একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আমি চালের গুঁড়া দুই কাপ ইউজ করেছি আর ময়দা দিয়েছি এক কাপ। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি, চিনি দিয়ে দিচ্ছি এক কাপ। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘি দিলে কি হয়, পিঠাটার ফ্লেভারটা এত সুন্দর আসে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল এক কাপ। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে কি হয়, আপনার পিঠাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর তালের যে তিতা ভাবটা থাকে ওই তিতা ভাবটা থাকে না। এখন আমি দিয়ে দিচ্ছি তিন কাপ তাল।
আমি তিন কাপ যেহেতু চালের গুঁড়া নিয়েছি, দুই কাপ আর ময়দা নিয়েছি, এই জন্য আমি তিন কাপ তাল নিয়েছি। এখন হাতের সাহায্যে আমি ভালো করে মিক্সড করে নিব। এভাবে যদি আপনারা তালের পিঠাটা বানান তাহলে বাচ্চারা খুব অনায়াসে খেয়ে নেবে। আমার বাচ্চাদের তো খুবই পছন্দ হয়েছে এই তালের পিঠাটা। অন্য সময় কখনো খাইনি, কিন্তু আজকে আমি যেভাবে বানিয়েছি অনায়াসে খেয়ে নিয়েছে। এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আপনারা চাইলে রেস্টে নাও রেখে দিতে পারেন। আমি পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। এভাবে একে একে সব পিঠা আমি ভাজতে দিয়ে দিচ্ছি। বাকি পিঠাগুলো দেওয়ার সাথে সাথে অন্যগুলো আমার একটু লাল হয়ে আসছে, এজন্য আমি উল্টিয়ে দিচ্ছি। আমি মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিয়েছি। একদম ফুলকো ফুলকো তালের পিঠা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে ফুলে আসছে। তো পিঠাগুলো হয়ে আসছে, আমি উঠিয়ে নিচ্ছি। বাকি যে পিঠাগুলো, এই পিঠাগুলো আমি আরেকটু লাল করে নিয়ে ভেজেছি। এভাবে একে একে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। তো পিঠা বানানো প্রায় শেষ। আমার এই পিঠাগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, বানিয়ে দেখাবেন, দেখবেন অনেক মজার হয় এই পিঠা খেতে। আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক মজার হয়েছে এই তালের পিঠা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।